আর কত হারা যায়, একে একে ৬টি ম্যাচ হেরেছে dhaka capitals. সে নিয়ে অবশ্য সমালোচনাও কম হয়নি। দলের এমন বেহাল দশা দেখে নিশ্চয়ই মন খারাপ ছিল দলের কর্ণধার খোদ শাকিব খানেরও। তবে সব দুঃখ যেন উড়ে গেল এক মুহূর্তেই। লিটন তানজিদের যে ইনিংসটা উপহার দিলেন তাতে আর দুঃখ থাকবেই বা কি করে। আর নিজের দলের এমন ইনিংস দেখে শাকিব খান তো বেজায় খুশি। সেই খুশিতে নিজের ফেসবুক পেজে দিয়েছেন একটি পোস্ট। ঢালিউড কিং শাকিব খানের মালিকানাধীন dhaka capitals নিয়ে আলোচনা ছিল তুঙ্গে। যদিও মাঠের খেলায় আসরের শুরু থেকেই হতাশ করছে ফ্রাঞ্চাইজিটি। টানা ৬ হারে নিজেদের অভিষেক আসরে প্রথম দল হিসাবে বিদায়ের একেবারে দ্বারপ্রান্তে dhaka capitals. দলটির এমন হতাশাজনক পারফরম্যান্সে সোশ্যাল মিডিয়াতে কম টুল হয়নি ঢাকা। নিজেদের সপ্তম ম্যাচে এসে সিলেটের মাঠে যে ইনিংসটি খেললেন লিটন তানজিদ, তাতে রেকর্ড বইয়ের পাতা ওলটপালট হয়ে গিয়েছে। ৪৪ বলে সেঞ্চুরি হাঁকিয়ে বাংলাদেশ ক্রিকেটারদের মধ্যে দ্রুততম সেঞ্চুরির মালিক এখন লিটন দাস। অবশ্য ক্রিস গেল ২০১২ সালে সিলেট রয়্যালসের বিপক্ষে ৪৪ বলে সেঞ্চুরি করেছিলেন। তবে bpl ইতিহাসে দ্রুততম সেঞ্চুরি রেকর্ডটি দখলে রেখেছেন আহমেদ শেহজাদ। ২০১২ সালে ৪০ বলে সেঞ্চুরি করেছিলেন তিনি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।